Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিকে সংস্কৃতের আজকে পরীক্ষা ছিল, সংস্কৃতের প্রশ্নপত্র আমাদের কাছে এসেছে। সংস্কৃত প্রশ্নপত্রের ছোট প্রশ্নের উত্তরগুলো এবং আমাদের Bangla Tutor YouTube channel থেকে কীরকম সাজেশন এসেছে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটাতে দেখো। তোমাদের সংস্কৃতের যেটুকু প্রশ্ন আমি দেখলাম খুবই সহজ প্রশ্ন হয়েছে। আমাদের Banglar Tutor YouTube চ্যানেলের সাজেশন থেকে সমস্ত প্রশ্ন একদম শর্ট প্রশ্ন পর্যন্ত কমন আছে, ঠিক আছে? তো সেই বিষয়টা তোমরা দেখো। দেখো, শর্ট প্রশ্নের উত্তরগুলো তোমরা একবার খাতায় মিলিয়ে নাও। দেখো, তোমরা একবার প্রশ্নটা খুলে মিলিয়ে নেবে। দেখো, হাস্যবিদ কথা গল্পটির উৎস কি, এর লেখককে? বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা। তাহলে রচয়িতাকে বিদ্যাপতি, কবি বিদ্যাপতি, আর এটা পুরুষ পরীক্ষা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো, হাস্যবিদ কথা গল্পের রাজা ও তার রাজধানীর নাম কি? রাজা হলেন সুপ্রতাপ, আর কাঞ্চি রাজধানী বভূপ কাঞ্চীনগরে প্রথমেই দেখো বলা ছিল। তারপর দেখো, তমেব কিং ন বপসি, তুমি বা বপন করছো না কেন, এই কথা কে বলেছিল এবং কাকে বলেছিল? এটা রাজা বলেছিল চতুর্থ চোরকে। তারপর দেখো, কিরাত অর্জুনীয় মহাকাব্যের স্বর্গ সংখ্যা কয়টি? 17টি। বনেচর ভাষণম কোন স্বর্গ থেকে বা পর্ব থেকে নেওয়া হয়েছে? প্রথম স্বর্গ থেকে নেওয়া হয়েছে। তারপরে দেখো, বনবাসকালে যুধিষ্ঠির কোন বনে বাস করছিল? দৈত্য বন বলে একটি বন ছিল, সেখানে বাস করছিল। তার নিকটে কে উপস্থিত হয়েছিলেন? দূত, একটি দূত, সে বনেচরের ছদ্মবেশ ধারণ করে তার নিকটে এসেছিল। সে রাজা দুর্যোধনের রাজ্যে যাবে এবং সেখানে গিয়ে দুর্যোধনের রাজ্য পরিচালনা কেমন চলছে সেই বিষয়ে জেনে যুধিষ্ঠিরকে বলবে। তারপরে দেখো, বরং বিরোধপি সমং মহাত্মাভি বলে একটা দেখো লাইন ছিল তোমাদের এই বনেচর ভাষণম থেকেই। এই উক্তিটির তাৎপর্য কি? এটা হচ্ছে যে মহান ব্যক্তিদের সঙ্গে বিরোধিতাও ভালো কোন একটা নীচ ব্যক্তির সঙ্গে মিত্রতা বা বন্ধুত্বের থেকে, কারণ নীচ ব্যক্তি তোমাকে নিচতার দিকে নিয়ে যাবে, মহৎ ব্যক্তির সাথে শত্রুতা করলেও তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তারপরে দেখো, হা প্রিয় সখা, হা প্রিয় সখী ঈদৃশস্তে নির্মাণ ভাগা, এটি কার উক্তি? এটা বনদেবী বাসন্তীর উক্তি। এই যে তোমাদের যে নাটক সেখান থেকে নেওয়া হয়েছে এটা, আত্রেয়ী বনদেবতা সংবাদ। এখানে বাসন্তীর উক্তি। এখানে প্রিয় সখী পদে কাকে বোঝানো হয়েছে? সীতা দেবীর কথা বলা হচ্ছে প্রিয় সখী পদে। তারপরে দেখো, তারপরে একটা প্রশ্ন আছে দেখো যে স্নানের জন্য বাল্মীকি কোন নদীতে গিয়েছিলেন? তমসা নামের একটি নদীতে গিয়েছিলেন। সেখানে তিনি কি দেখতে পেয়েছিলেন? সেখানে তিনি ওই যে একটা শ্লোক ছিল দেখো, মা নিষাদং তমাগত শাশ্বতী সমা যৎক্রঞ্চ মিথুনাদে কমাবধি, একটা শ্লোক আছে দেখো, যেটা পৃথিবীর প্রথম শ্লোক বলা হয়। সেই শ্লোকটির জন্ম নিয়েছিল। সেখানে একটি ক্রঞ্চ এবং মিথুনকে দেখেছিল একটি ব্যাধ তাদেরকে তার মধ্যে ক্রঞ্চটাকে মানে মেরে ফেলছে সেরকম অবস্থায়। তো সেখান থেকেই প্রথম সংস্কৃত সাহিত্য তথা সাহিত্য জগতে শ্লোকের উৎপত্তি হয়েছিল শোক থেকে। তারপরে দেখো 2 নম্বরে তোমাদের প্রশ্ন পড়েছিল কি দেখো, ব্যাকরণ থেকে দেখো মিলিয়ে নাও। স্ত্রী প্রত্যয় কাকে বলে, একটি উদাহরণ দাও।
পুংলিঙ্গ শব্দের উত্তর যে সমস্ত প্রত্যয় যোগ হয়ে সেটি স্ত্রীলিঙ্গে শব্দে পরিণত হয় তাকে স্ত্রী প্রত্যয় বলে। উদাহরণ ট্যাপ প্রত্যয়, গিপ প্রত্যয়, ইন প্রত্যয় এগুলো। ব্যুৎপত্তি নির্ণয় করো। দেখো পিপাসতি আর দেদিয়তে, পিপাসতি যদি আমরা করি, দেখো এখানে আমি দিয়ে দিয়েছি পিপাসতি, পা ধাতুর সঙ্গে সন লট তি এইভাবে ভাঙা হবে। আর দেদিয়তে, দেদিয়তে এটা দ্বীপ ধাতুর সঙ্গে দ্বীপ ধাতু ইয়ন প্রত্যয় লট তে এটা ভাঙা হবে। তারপর দেখো কারক বিভক্তি নির্ণয় করো। বাতায় কপিলা বিদ্যুৎ, বিদ্যুৎ বাতায় পদের তলায় দাগ আছে, দেখো এটা হবে তদ্দর্থে চতুর্থী, এই বার্তিক অনুসারে এটা নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি হয়েছে, এটা হবে। তারপরে দেখো উদাহরণ সহ ব্যাখ্যা করো। আখ্যাতপযোগে, এটা একটা সূত্র, পঞ্চমী বিভক্তি অপাদান কারকের সূত্র, এটার তোমাদের ব্যাখ্যা পড়েছিল, তাহলে একটা উদাহরণ দিতে হবে না। যখন কোনো বিদ্যা কাউকে কেউ শেখাচ্ছে, এরকম বোঝানো হচ্ছে এবং বিদ্যা সুসম্পন্ন হয়েছে, এই সূত্রটা সেটাই মানে, সেখানে আমরা অপাদান করকে পঞ্চমী বিভক্তি এই সূত্রানুযায়ী বলতে পারি। যেমন উদাহরণ, যেমন আমি দিয়েছি, দেখো একটা উদাহরণ লিখে দিয়েছি যে উপাধ্যায়াত অধীত, মানে উপাধ্যায় বা তোমাদের অধ্যাপকের কাছ থেকে কেউ একটা বিদ্যা শিখছে, এখানে উপাধ্যায়াত পদের তলায় দাগ আছে, এটা পঞ্চমীতে অপাদান কারক এই আখ্যাত উপযোগে সূত্র অনুসারে। তারপরে দেখো যে যস্য চ ভাবেন ভাব লক্ষ্মণম, এই সূত্রটার কোন বিভক্তি হয় উদাহরণ দাও। এই সূত্রটা কি হয় না, যদি একটা ক্রিয়ার দ্বারা আরেকটা কাজকে বোঝানো হয় তখন প্রথম যে ক্রিয়াটা বা প্রথম যে ক্রিয়াপদটা সেটাতে সপ্তমী বিভক্তি হয়। এটা হ্যাঁ, এখানে উদাহরণ কি হবে না, সূর্য উদিতে পদ্মং প্রকাশতে, সূর্য উদয় হচ্ছে এবং পদ্ম প্রকাশিত হচ্ছে, অর্থাৎ সূর্যের উদয়ের দ্বারা পদ্মের প্রকাশ কি এখানে বোঝানো হচ্ছে, এটা সপ্তমী বিভক্তি বিধায়ক একটি সূত্র। তারপরে দেখো দ্বন্দ্ব সমাস কাকে বলে উদাহরণ দাও। যে সমাসে সমসমান পদের প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলা হয়। ক ভাগে ভাগ করেছে, এগুলো সমস্ত আমাদের Banglar Tutor ইউটিউব চ্যানেল সব দেওয়া ছিল। উদাহরণ কি হবে, দেখো আমি উদাহরণ দিয়েছি যে রামশ্চ কৃষ্ণশ্চ রামকৃষ্ণ, এটা দ্বন্দ্ব সমাসের উদাহরণ। তারপরে দেখো সমাস নির্ণয় করা ছিল যে নীলকণ্ঠ কি সমাস, নীলহ কণ্ঠ যস্য স, এখানে নীলহ বিসর্গ, কণ্ঠ বিসর্গ এবং সতেও বিসর্গ দেবে, এটা হবে কি না সমানাধিকরণ বহুব্রীহি সমাস। ঠিক আছে, তোমরা যদি কেউ বহুব্রীহি সমাস লিখে থাকো তাতেও উত্তর মানে তোমাদেরকে নাম্বার দেবে, যদি কেউ সমানাধিকরণ বহুব্রীহি লেখো তাতেও নাম্বার দেবে। তারপর দেখো সমাসবদ্ধ পদ লেখো, এটা একটা সমাস ভেঙে আছে, এটাকে সমাসবদ্ধ পদে এই দুটোকে লিখতে হবে। একটা হচ্ছে দেখো দয় অহ্নে সমাহারহ, এটা দ্বিগু সমাস, এটা দ্বাহ, এটাকে সমাস করলে দ্বাহ হবে। তারপর দেখো সুলেহ পানৌ যস্য স, এটা বহুব্রীহি সমাস, সুলহ পানি, এটা সমাসবদ্ধ করলে হবে। তারপরে দেখো তোমাদের দেখো এখানে সাহিত্যের ইতিহাস থেকে দেখো দশকুমার চরিতমের রচয়িতাকে দণ্ডী রচয়িতা, মানে দণ্ডী, কবি দণ্ডী এর রচয়িতা হবে। তাঁর লেখা অপর একটি সাহিত্যকৃতির নাম অবন্তী সুন্দরী কথা হবে, কাব্যাদর্শ হবে, ঠিক আছে, যেটা লিখবে সেটাই উত্তর। তারপর দেখো চরক সংহিতার প্রথম দুটি স্থানের নাম লেখো, সূত্রস্থান, নিদান স্থান। চম্পুকাব্য কাকে বলে? মহাভারত অবলম্বনে একটি চম্পুকাব্যের নাম। হুবহু এগুলো সব কমন আছে আমাদের যে নমুনা প্রশ্নের উত্তর যেগুলো আমরা আমাদের চ্যানেল থেকে দেওয়া হয়েছিল, যারা তোমরা দেখেছো সেগুলো তোমরা সকলে বলতে পারবে, এগুলো হুবহু কমন, একটা প্রশ্নও বাড়তি নেই। চম্পুকাব্য কাকে বলে? না গদ্য পদ্যময়ী কাব্যং চম্পুরিত্য বিধিহতে, একটা শ্লোক আছে, অর্থাৎ গদ্য এবং পদ্য যে কাব্যের মধ্যে মিক্স আছে তাকে চম্পু কাব্য বলা হয়। মহাভারত অবলম্বনে একটি চম্পু কাব্য হলো ভারত চম্পু, কার লেখা? কবি অনন্তের লেখা ভারত চম্পু। তারপরে দেখো হর্ষচরিত কার লেখা? এটি বানভট্টের লেখা, তোমরা সকলেই জানো। এটি কোন শ্রেণীর সাহিত্যকৃতি? যদি হর্ষচরিতকে আমরা শ্রেণীতে বিভক্ত করি, এটা হচ্ছে আখ্যায়িকা শ্রেণীর একটি সাহিত্যকৃতি। তারপর দেখো সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায় বিরচিত দুটি নাটকের নাম, এক ধরিত্রী রক্ষস, এটা একটা নাটক, আর একটা হচ্ছে ন নৃতে একটি নাটক। এই দুটো নাটক হচ্ছে সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায় লেখা। তারপরে দেখো একটা প্রশ্ন পড়েছিল সীতানাথ আচার্য কবে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? সীতানাথ আচার্য সম্ভবত নদিয়ায় জন্মগ্রহণ করেছিলেন, আমি এটা লিখিনি কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে নদিয়ায় জন্মগ্রহণ করেছিলেন এবং 1939 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এটাও আমাদের প্রশ্নে ছিল। তারপর দেখো তোমাদের যেগুলো বড় প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন সাহিত্য ইতিহাস থেকে হুবহু কমন আছে দুটোই, আর তোমাদের যে গদ্য পদ্য নাটক থেকে যেটা প্রশ্ন হুবহু কমন, প্রত্যেকটা প্রশ্ন কমন, মানে তোমাদের ফুল মার্কস কমন এসেছে আমাদের Banglar Tutor YouTube channel থেকে। তো এই পর্যন্ত রইল ভিডিও।